প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা বাতিলের জন্য প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সামনে কর্মসূচি আন্দোলন পালন করা হচ্ছে। এখন কি এমত অবস্থায় প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাটি বাতিল হয়ে যাবে? তা ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হতে যাওয়া প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষা কি বাতিল হয়ে যাবে, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষাটা কি বাতিল হয়ে যাবে কি না, তাছাড়া বাতিল হলে কেন হবে এবং বাতিল না হলে কেন হবে না, অ্যাডমিট কার্ড কবে পাবেন, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রথম এবং দ্বিতীয় ধাপের পরীক্ষার্থী রয়েছেন, উভয়ে কিন্তু এই ভিডিওটি দেখে যাবেন, আশা করি আপনাদের কাজে দিবে। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি বাতিলের জন্য যে আন্দোলনটা হচ্ছে সেটা কতটুকু যুক্তিযুক্ত, এটা নিয়ে আগে কথা বলি। আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা ছিল এটা প্রকাশিত হয়েছে অল্প দিন হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে অল্প দিন হয়েছে, এবং দ্বিতীয় ধাপের যে সার্কুলার অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু দ্বিতীয় ধাপের সার্কুলার প্রকাশিত হয়, এটা কিন্তু আরও কম দিন হয়েছে, মানে প্রথম ধাপের তার পরে কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হয়। তার মানে দেখা যাচ্ছে কি এখানে ৩ মাসও হয় নাই আপনাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়ে গেছে। একটা পরীক্ষার জন্য মিনিমাম ৩ মাস তা সময় দেওয়া দরকার, যেটা আপনারা পাচ্ছেন না। তাছাড়া আরও একটি বড় বিষয় হচ্ছে এই যে বর্তমান দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে বিবেচনা করতে হয়। অর্থাৎ দেশে যে রাজনৈতিকভাবে একটা পরিস্থিতি বিরাজমান রয়েছে, এই পরিস্থিতিতে এত বড় একটা নিয়োগ পরীক্ষা অর্থাৎ ১১ লাখেরও বেশি পরীক্ষার্থীদের নিয়ে একটি নিয়োগ পরীক্ষা সারা দেশব্যাপী একদিনে নেওয়া, এটা কতটুকু যুক্তিযুক্ত। তাছাড়া আরও একটি কারণ হচ্ছে সামনে নির্বাচন ছিল, অনেকেই দ্বিধায় রয়েছিলেন যে এই নির্বাচনটি হওয়ার পরে হয়তোবা পরীক্ষাটা হবে, কিন্তু দেখা যাচ্ছে কি নির্বাচনের আরও প্রায় ১ মাস আগেই বা তারও বেশি সময় আগে পরীক্ষা হয়ে যাচ্ছে। সব মিলিয়ে ১১ লাখ পরীক্ষার্থীর মধ্যে ম্যাক্সিমাম পরীক্ষার্থীরাই বলতেছে এই পরীক্ষাটা নেওয়া যৌক্তিক হচ্ছে না, যার কারণে কিন্তু অনেকে এই আন্দোলনটা বা এই যে লেখালেখি শুরু করছে, কিংবা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের অফিসের সামনে তারা এখন আন্দোলনরত রয়েছে। তো সার্বিকভাবে দেখতে গেলে এই যে আন্দোলনটা অর্থাৎ হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি বাতিলের জন্য যেই কর্মসূচি পালন করা হচ্ছে, এটা যুক্তিযুক্ত পরীক্ষার্থীদের পক্ষ থেকে। আমি একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করি, এই যে ২০২৫ সালের যে সার্কুলারটা ছিল, এই সার্কুলারটির আগে প্রায় ১০ বছর কিংবা তারও অধিক সময় আগে কিন্তু আরেকটা সার্কুলার হয়েছিল। এতদিন পরে এসে এত বিশাল বড় একটা সার্কুলার, যেখানে প্রায় ১৪,৪৮৩ জন বা ৮৫ জন এরকম প্রার্থীকে নিয়োগ দেওয়া হতো, তাও প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদের এত বড় একটি সার্কুলারের এইভাবে পরীক্ষা নেওয়া ঠিক হচ্ছে না। তো চলুন আমরা এখন একটু ওয়েবসাইটগুলো দেখে নেই। আপনারা হয়তো বা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এইখানে দেখতেছেন পরীক্ষা যে হবে অর্থাৎ সহকারী শিক্ষক পদে পরীক্ষা হবে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয় নাই। এবং ডিএপির অফিসিয়াল ওয়েবসাইটে যদি চলে যান আপনারা, টেলিটকের যে ওয়েবসাইটটি রয়েছে যেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, এইখানে যদি আপনারা ক্লিক করেন এখানেও কিন্তু এডমিট কার্ড পাবলিশড হয়ে গেছে এই মর্মে কোনো ধরনের তথ্য দেওয়া নাই বা এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। এমত অবস্থায় কি প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষাটি ২ জানুয়ারি ২০২৬ সালে হচ্ছে না? তো চলুন আমরা কিছু উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। একটি কথা আগে বলে রাখি, প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে পরীক্ষা হচ্ছে এখানে প্রায় ১১ লাখের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। তো ভিউয়ার্স, ব্যস্ততার কারণে আমি হচ্ছে এই জায়গাটি শ্যুটটা করতে বা ক্যামেরা বন্দি করতে একটু সময় লেগে গেছে। এখন আমার হচ্ছে বিদ্যুৎ চলে গেছে, যাই হোক লাইটিং অফ হয়ে গেছে, তাও আমি হচ্ছে কাজটি চালিয়ে নিচ্ছি। এখন কথা হচ্ছে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা হচ্ছে ১১ লাখ পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবেন এবং এই পরীক্ষাটা হবে কেন? কিছু ভিউয়ার্স, আপনারা জানেন যে কিছুদিন আগে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল যেখানে লেখা ছিল ২ জানুয়ারি ২০২৬ সালে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তার জন্য আনুষঙ্গিক যত কাজ আছে সকল কিছু গোছানোর জন্য। তো এই যে আপনাদের জানার জন্য আমি বলে রাখি, খাদ্য অধিদপ্তরের ৬ লক্ষ পরীক্ষার্থীকে পরীক্ষা নেওয়ার জন্য ৫ কোটির উপরে অর্থ ব্যয় করতে হয়েছিল এবং আপনারা ১১ লক্ষ পরীক্ষার্থী রয়েছেন এখানে মিনিমাম, এবং জেলা পর্যায়ে পরীক্ষাটি হওয়ার কারণে মিনিমাম ধরতে পারেন ১০ কোটি টাকার মতো খরচ হবে, যার মধ্যে ম্যাক্সিমাম অর্থই ইতিমধ্যে ব্যয় হয়ে গেছে। এই অর্থটা কোথায় থেকে আসবে? তাছাড়া আরও একটি বিষয় হচ্ছে, বর্তমান সরকার চাচ্ছে যে প্রাইমারি সহকারী শিক্ষক পদের যেসব প্রার্থী রয়েছে বা ১৪,৩৮৫ জন প্রার্থীকে নিয়োগ কার্যক্রমটি সম্পূর্ণ করার জন্য। কারণ কি, এখানে শিক্ষকরা ইতিহাস বহন করে অনেকদিন পর্যন্ত নিয়ে যাবে এবং এই সরকারকে মনে রাখবে। আপনারা জানেন যে এই সরকারের মেয়াদ অস্থায়ী হওয়ার কারণে তারা এই কাজটা করে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে জটিল পরিকল্পনা, এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। যেহেতু এখন সময় কম, কিভাবে এই সময়টাকে সর্বোত্তমভাবে কাজে লাগানো যায় সেটা নিয়েই চিন্তা করা উচিত। তাই আমি মনে করি বিগত সালের প্রশ্নগুলাই এখন আপনাদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য আমি তৈরি করেছি আমার এই স্পেশাল সাজেশনটি। ৩৬৭ পেজের ৮,০০০ প্লাস প্রশ্ন দিয়ে সাজানো এই সাজেশনটি মোবাইল ল্যান্ডস্কেপে পড়ার জন্য উপযোগী করে তোলা হয়েছে, কারণ এটাকে বারবার জুম ইন জুম আউট করতে হবে না। এই যে পিডিএফ ফাইলটি দেখতেছেন, এটার মূল্য মাত্র ৫০ টাকা। আমি মনে করি শেষ সময়ে যদি আপনি বিগত সালের প্রশ্নগুলো না পড়ে পরীক্ষায় অংশগ্রহণ করেন তাহলে অন্যদের থেকে পিছিয়ে পড়বেন। যেহেতু সময় কম, আপনি কোনো নতুন বই সংগ্রহ না করে এই সাজেশনটি যদি নেন, নিয়ে এবং একটু সময় ব্যয় করে সাজেশনটি পড়তে পারেন, আপনার কাজে দিবে এবং ভালো একটা মার্কস এখান থেকে কাভার করতে পারেন, এটা 100% বলতে পারি। তো মাত্র ৫০ টাকা দাম, এটা আপনারা যে কেউ চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। ৫০ টাকা তেমন কোনো টাকা না। তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন। ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে ৫০ টাকা পে করার সাথে সাথেই সাজেশনটি আপনাকে ফরওয়ার্ড করা হবে। তো এটা কিন্তু অনেকেই আমার কাছ থেকে নিয়ে নিছে, চাইলে আপনিও নিতে পারেন। ধন্যবাদ সকলকেই, সকলের প্রতি শুভকামনা।